জয় হগা বলেই বলে অত্যাচার ইমাম সাহেবকে অভিযোগ ভরা সামনে ইমামকে মেরে মুখ ফাটালেও টু শব্দটুকু করেনি উপস্থিত পুলিশ আধিকারিক ও জনতা জয় শ্রীরাম স্লোগান দিতে দিতে ইমাম সাহেবকে রাস্তা দিয়ে হির করে ঘস্টে নিয়ে যাওয়ার ভিডিও ভাইরাল নেট দুনিয়ায় ঘটনাটি ঘটেছে ছত্রিশগড়ের রায়পুরে নির্যাতিত মাওলানা আজগার আলী অন্যান্য দিনের মতোই মাদ্রাসা থেকে বাড়ি ফিরছিলেন ওই মাদ্রাসায় তিনি শিক্ষকতা করছেন তারিখ দু বছর বেশ কিছু স্থানীয় যুবক মাওলানাকে ঘর থেকে বেরিয়ে আসতে বলে প্রত্যুত্তরে আজগার আলী কারণ জিজ্ঞাসা করলে প্রায় শতাধিক উশৃঙ্খল যুবকরা বলে তাকে পুলিশ স্টেশনে যেতে হবে কিন্তু তাদের সঙ্গে একজন পুলিশ অফিসারও ছিলেন না সন্দেহ হতেই মাওলানা বলেন তিনি তাদের সঙ্গে যাবেন না মাওলানা আজগারের মুখে না শুনে বেজায় যায় তারা লাথি মেরে দরজা ভেঙে মাওলানার ঘরে ঢুকে পড়ে তারা একটি তারপরেই গাড়িতে তোলে তাকে কিছুক্ষণের মধ্যে নিকটবর্তী পুলিশ স্টেশনের কাছে পৌঁছায় তারা আজগার জানান থানা দেখে মনে মনে ভরসা পাই মনে মনে বলি এবার ওরা আর যাই হোক আমাকে মারতে পারবে না কিন্তু কিছুক্ষণ পর ভুল ভাঙে মাওলানাকে টেনে গাড়ি থেকে বের করে বেধারক শুরু কেউ জুতো কেউ বেল্ট কেউ কেউ লাঠি দিয়ে মারধর করে তার চিৎকার শুনে পুলিশকর্মীরা বেরিয়ে এলেও নির্বিকার ছিলেন আমাকে মারতে মারতে ওরা চিৎকার করে বলে জয় শ্রীরাম ভারতে থাকতে গেলে জয় শ্রীরাম বলতেই হবে এমনটাই জানান আজগার আলী তিনি আরও জানান এর কিছুক্ষণ পর আমাকে থানার ভেতরে নিয়ে আসে দুষ্কৃতীরা আমি ভাবলাম এবার সব ঠিক হয়ে যাবে কিন্তু আজগার আলী জানান তবে আমি ভুল ভেবেছিলাম নিরাপত্তা দেওয়া তো দূরের কথা উল্টে আমাকেই ওরা জেলে ভরে দিল এমনটাই জানান আজগার আলী প্রসঙ্গত ঘটনার সূত্রপাত কিছুদিন আগেই এই মাওলানা বাবরি সম্পর্কে হোয়াটসঅ্যাপে ধৈর্য ধরার পরামর্শ দিয়েছিলেন মুসলিম সমাজকে তিনি বলেছিলেন ধৈর্য ধরুন অধৈর্য হবেন না আমাদেরও দিন আসবে সেই কথাই হজম করতে পারেনি এই দুষ্কৃতীরা বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে পুলিশের সামনে বেধরক মারধর করা হয় তাকে বাইরে নয় থানার ভিতরে তার উপর চলে জুলুম সবটা তাকিয়ে দেখে পুলিশ মাওলানা বলেন যাদের ওপর ভরসা করে বসেছিলাম সেই পুলিশই আমাকে জেলে ভরে দেবে তা কখনো কল্পনাও করতে পারিনি